চট্টগ্রামের কর্ণফুলী ইপিজেড, এটি তৎকালীন বেগম খালেদা জিয়া এটি উদ্বোধন করেছিলেন। আমরা এখন সেই কর্ণফুলী ইপিজেডের মূল ফটকের সামনে দাঁড়িয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার মূল ফটক অত্যন্ত দৃষ্টিনন্দন। এখানকার মূল ফটক আসলে রাতের চিত্র বোঝা যায় না তেমনই। এখানকার মূল ফটক আসলে অনেক সুন্দর হচ্ছে। আপনারা দেখছেন এখানে অনেক কর্মযোগ্য, এখানে প্রায় লক্ষ লক্ষ নারী পুরুষ, নারী শ্রমিক, পুরুষ শ্রমিক, সরি সরি পুরুষ শ্রমিক কাজ করে থাকেন। এখান থেকে বাংলাদেশের বলা চলে অনেক রেমিটেন্স আসে, অনেক বৈদেশিক মুদ্রা অর্জিত। এখানকার বাংলাদেশের তৈরি পোশাক শিল্পে বলা চলে বাংলাদেশ পৃথিবীর অন্যতম একটি পোশাক শিল্পের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সেই মূল ফটক, এটি হচ্ছে চট্টগ্রামের কর্ণফুলীর মূল ফটক। আমরা এখন সেই কর্ণফুলী ইপিজেডের সেই ফুটপাত ধরে হাঁটছি। ফুটপাতে দেখতে পাচ্ছেন এখানকার রাতের চিত্র অনেক সুন্দর রয়েছে। যে গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন বাম পাশে গাড়িগুলো রয়েছে সাজিয়ে সাজানো। কিছুক্ষণ পরে এখন আসলে দশটা বাজে নাই, দশটা বাজানোর সঙ্গে সঙ্গেই যে রাতের পালার সান্ধ্যকালীন পালার যে মানুষগুলো রয়েছেন, যেসব শ্রমিক রয়েছেন, তারা একটু পরে বের হবেন। এখানে কিছুক্ষণ পরেই এই রাস্তা দিয়ে আর হাঁটারই অবস্থান থাকবে না। এখন আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফাঁকা, এখনই মানুষ নেই বললেই চলে। একটু পরেই মানুষ আর একটা মানুষও হাঁটার অবস্থান থাকবে না। এখানে লক্ষ লক্ষ মানুষ বের হবে, তারা সান্ধ্যকালীন ডিউটি করে বের হবে, তখনই কর্মযজ্ঞ দেখতে পাবেন আপনারা। এখন এখন আসলে দেখানোর জো হয়ে ওঠেনি। কিছুক্ষণ পরে এই গাড়িগুলো করেই নারী শ্রমিক, পুরুষ শ্রমিকদেরকে নেওয়া হবে, তাদের বাড়িতে, তাদের নিরাপদ স্থানে পৌঁছে দেওয়া হবে। আবার পরবর্তীতে পরের দিন আবার সকালে তারা পৌঁছে পৌঁছে যাবে এই কারখানায়। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল গাড়ি, বিশাল বিশাল ক্রেন রয়েছে এখানে। তারপরে এখানে দেখছেন যে আপনারা, আপনাদেরকে আরেকটি বিষয় দেখে, এখানে চট্টগ্রামের কর্ণফুলী ইপিজেডের যেসব মালিক রয়েছেন বা গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ রয়েছেন, তাদের খাবারের জন্য এখানে একটি হোটেল রয়েছে, একটি রেস্তোরাঁ রয়েছে, সে হচ্ছে সেটি হচ্ছে কাসাব্লাঙ্কা। এবং কি এখানে এখানে রয়েছে হাসপাতাল, কর্ণফুলী ইপিজেড হাসপাতাল, এখানে ব্যাংক সুবিধা রয়েছে, সকল ধরনের নানাবিধ সুযোগ সুবিধায় এটি ভরা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক আধুনিক গাড়ি রয়েছে, যাতে যার দ্বারা মানুষ অ্যাক্সিডেন্ট ঘটলে কোনো শ্রমিক, নারী শ্রমিক, পুরুষ শ্রমিক অ্যাক্সিডেন্ট ঘটার ঘটার সাথে সাথেই সঙ্গে সঙ্গে তাৎক্ষণিক হাসপাতালের মাধ্যমে চিকিৎসা করে তাদেরকে সুস্থ করে তোলা হয়।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম চট্টগ্রামের কর্ণফুলী ইপিজেড থেকে সরাসরি। আমরা এখন কর্ণফুলী ইপিজেডের ফুটপাত ধরে হাঁটছি। এই যে দেখতে পাচ্ছেন একটি গাড়ি রয়েছে, এখানে হয়তো তৈরিকৃত পোশাক বাংলাদেশের বিভিন্ন স্থানে চলে যাবে। বিভিন্ন স্থানে গিয়ে হয়তো এটি বৈদেশিক বিদেশে যাওয়ার জন্য প্রস্তুত হবেন এই গাড়িটি। কিছুক্ষণ পরে এই গাড়িটি আমরা দেখতে পাচ্ছি এই গাড়িটি এখনই ছেড়ে দিয়েছে। গাড়িটি হয়তো বিভিন্ন জায়গায় বৈদেশিক বিদেশের বিভিন্ন স্থানে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। এই গাড়ি হয়তো যাবে না, গাড়ির মালামাল পোর্টে জাহাজে নিয়ে গিয়ে পৌঁছবে, সেই জাহাজগুলো বৈদেশিক বিদেশের বিভিন্ন স্থানে চলে যাবে। এই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাসাব্লাঙ্কা, যেটি বিভিন্ন মালিক বা গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গরা এসব হোটেলে খেয়ে থাকেন। এর ভিতরে পরিবেশ অত্যন্ত সুন্দর, অত্যন্ত নান্দনিক, অত্যন্ত সু পরিপাটি সাজানো, অনেক বা উন্নত মানের খাবার পরিবেশন করা হয়ে থাকে এই কাসাব্লাঙ্কা হোটেলে। আসলে এটি এটি একটি রাতের চিত্র। আসলে আজ করা যায় না এখানকার এখন বর্তমান পরিবেশ কেমন হবে। আপনাদের যদি আমি সকালে যদি আপনারা সর্বোচ্চ কমেন্টস করে থাকেন যে এখানে আপনারা সকালবেলার চিত্র বা সন্ধ্যার চিত্র দেখানোর জন্য, তাহলে আপনারা দেখাবো এখানে ঝাঁকে ঝাঁকে লক্ষ লক্ষ দুই ধারে এটি হচ্ছে একটি ফুটপাত, আর ওই সাইডে আরেকটি ফুটপাত রয়েছে। এর লক্ষ লক্ষ মানুষের যাতায়াত, যারা গাড়িতে যায় তাদের জন্য রয়েছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটু বলেছিলাম যে এখনও যেহেতু দশটা বাজে নেই, দেখছেন এখন দশটা বাজার সাথে সাথে গাড়িগুলো বিভিন্ন ফ্যাক্টরি একবারে সামনে চলে এসেছে। কিছুক্ষণ পরে গার্মেন্টস ছুটি হবে, সেই গার্মেন্টস ছুটি হলেই যাতে শ্রমিকদেরকে নিরাপদে পৌঁছে দিতে পারে সেই জন্য গাড়িগুলো বিভিন্ন স্থানে গিয়ে পৌঁছাচ্ছে। আসলে এই গার্মেন্টস তো আসলে এতটুকু অনেক ছোটো না, বিশাল কারখানা, বিভিন্ন জায়গায় ইয়ে রয়েছে, কারখানাগুলো রয়েছে। সেই জন্য সেই কারখানার সামনে চলে যাবেন গাড়িগুলো, যাতে কারখানা ছুটি হওয়ার সাথে সাথে তারা নিরাপদে পৌঁছতে পারে। তাদেরকে মালিক কর্তৃক মালিকের পক্ষ থেকে গাড়ি দেওয়া হয়েছে, তাদের নির্বাক নির্বিঘ্নে পৌঁছে যান। এটি হচ্ছে আরেকটা, এই দেখছেন আরেকটা বিশাল বড় গাড়ি, নেটআপ natural access B D private limited. এই গাড়িটিও হয়তো দেখা যাচ্ছে গাড়িটির মান কোয়ালিটি অত্যন্ত বোঝা যাচ্ছে কারখানাও অনেক বড় সড়ো কারখানা বা অনেক ভালো কারখানা হবে বলে আমি মনে করি। আপনাদেরকে আরেকটি বিষয় দেখি, এখানে হচ্ছে zone service complex K E P Z north Patenga Chattogram. আপনারা এখানে ভিতরে দেখতে পাচ্ছেন ব্যবসা জোন অফিস। এটা হয়তো আর বাংলাদেশ সরকারের সরাসরি নিয়ন্ত্রণাধীন একটি অফিস হচ্ছে ব্যবসা। ব্যবসার নিয়ন্ত্রণ হচ্ছে পুরো চট্টগ্রামের কর্ণফুলী। সেই কর্ণফুলীর মূল অফিস, ব্যবসার মূল অফিস হচ্ছে এটি। এটি চট্টগ্রামের ব্যবসার মূল অফিস বলা চলে।
প্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Jhotpot Creation। আপনারা এই চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি পরবর্তীতে আরও ভিডিও দিতে পারি। আমাদের আপনাদের উৎসাহ উদ্দীপনায় আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব। আপনারা যদি আমাকে কমেন্টসে জানান এখন চট্টগ্রামের কোন কোন জায়গায় দেখবেন, আপনারা যদি বলেন আমাকে যে আমি চট্টগ্রামের অমুক জায়গায় দেখতে চাই, আমি আমি সর্বোচ্চ চেষ্টা করবো ওখানে যাওয়ার, ওখানে গিয়ে ওখানকার চারদিকে সকল পরিবেশ তুলে ধরবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এছাড়াও আমাকে বন্ধুরা আর আরেকটি বিষয় আপনাদেরকে দিয়ে আপনারা আমাকে দিয়ে রাখবেন যে আসলে আমি কী ধরনের ভিডিও তৈরি করলে আপনারা উপকৃত হবেন, দেশে মানুষ উপকৃত হবে। আমি চাইলে ইনশাল্লাহ সব ধরনের ভিডিও তৈরি করতে পারবো। আপনারা আমাকে মানে শুধু বলবেন আমি কীভাবে কী ধরনের ভিডিও তৈরি করবো। এটি চট্টগ্রামের কর্ণফুলী ইপিজেড থেকে সরাসরি। ধন্যবাদ, আজ এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye, tata.